একটু আবহাওয়ার দিকে নজর রাখা যাক। তীব্র গরমের পর দক্ষিণবঙ্গে স্বস্তির বৃষ্টি। সকাল থেকেই বৃষ্টি কলকাতা সহ জেলায় জেলায়, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। সপ্তাহ শেষে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। শনি রবিবার উপকূলে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্বের জেলাতেও। উত্তরবঙ্গের পাঁচ জেলাতেও আজ ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টির পরিমাণ কমবে। শনিবার থেকে ভারী বৃষ্টি মালদা এবং দুই দিনাজপুরে। তীব্র গরমের পর স্বস্তির বৃষ্টি বাংলার উপকূলে। উপকূলের জেলায় জেলায় সকাল থেকেই বৃষ্টি। ঝমঝমিয়ে বৃষ্টিতে স্বস্তি দীঘাতে। বৃষ্টি মাথায় করেই সৈকতে ভিড় পর্যটকদের।
Everything that's valuable.